Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে আপনাদেরকে জানাবো SSC র যে গ্রুপ ডি, গ্রুপ সি, এছাড়া সিজিএলের যে আপনারা ফর্ম ফিল আপ করেছেন তার যে admit card সেটা কিন্তু ডাউনলোড হওয়া বা যে দেওয়ানো শুরু হয়ে গেছে। সেটা কিভাবে ডাউনলোড করবেন, কোথায় ডাউনলোড করবেন, এছাড়া এক্সাম সেন্টার কোথায় পড়বে, এছাড়া আপনার এক্সাম ডেট কবে পড়বে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, আপনার যে SSC র যে ফর্ম ফিল আপ করেছেন গ্রুপ ডি, গ্রুপ সি, এছাড়া যে সিজিএলের, তার কিন্তু admit card download হওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা SSC র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখানে লগ ইন অপশান আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম এছাড়া রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তারপরে এখানে পাসওয়ার্ডটা আপনাকে দেওয়ার পর এই যে ক্যাপচারটা রয়েছে ক্যাপচারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করে নেবেন।
তারপর এখানে দেখবেন যে আপনার ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনার এখানে নাম থাকবে, আপনার এখানে মায়ের নাম থাকবে, এখানে আপনার মোবাইল নাম্বার থাকবে। তো আপনাদেরকে অ্যাডমিট ডাউনলোড করার জন্য এখানে আপনার চলে আসবেন যে মাই অ্যাপ্লিকেশন রয়েছে, মাই অ্যাপ্লিকেশনে চলে আসবেন। আসার পর আপনার নিচের দিকে চলে আসবেন, মাই এক্সামিনেশনেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার নিচের দিকে যে গ্রুপ ডি গ্রুপ সি রয়েছে এটাতে আপনারা ক্লিক করে দেবেন। গ্রুপ ডি গ্রুপ সিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন যে এক্সামিনেশন রয়েছে, এক্সামিনেশনে আপনার এখানে ক্লিক করে দেবেন। এখানে কি আপনি কিসের admit card আসছে সেটা আপনি এখানে দেখবেন যে আপনি এক্সামের জন্য দিয়েছিলেন, সেই এক্সামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে যে এক্সামিনেশন ইয়ার রয়েছে সেই ইয়ার্সটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কিন্তু চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। চেক স্ট্যাটাসে ক্লিক করলে এখানে আপনার ডিটেলস এখানে কিন্তু শো করবে। তো আপনার এক্সাম সিটি কোথায় পড়েছে এখানে দেখবেন যে এক্সাম ডেট রয়েছে, এখানে এক্সাম ডেট রয়েছে, রোল নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার, বাবার নাম, নিজের নাম রয়েছে এখানে। তারপর নিচের দিকে চলে কোন শিফট রয়েছে, সেকেন্ড শিফট রয়েছে, এখানে এক্সাম টাইমিং রয়েছে, কোন শহরে আপনার এক্সাম পড়েছে সেটা এখানে আপনার দেখতে পারবেন। স্ট্যাটাস দেখবেন যে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হয়েছে। তারপর এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এই বক্সে ক্লিক করে দেবেন। তারপর এখানে ডাউনলোড অ্যাডমিশন সার্টিফিকেট রয়েছে সেটাতে আপনার ক্লিক করে দেবেন। তারপর এখানে প্রসেস টু ডাউনলোডে ক্লিক করে দেবেন। প্রসেস টু ডাউনলোডে ক্লিক করলেই আপনার যে admit card সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা SSC র যে সিজিএল এছাড়া গ্রুপ ডি গ্রুপ সি admit card সেটা ডাউনলোড করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন, ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন।